বল হাতে প্রথম ওভারেই কাটার মাস্টারের ব্রেক থ্রু, ডেথ ওভারেও উইকেট তুলে অধিনায়কের মুখে ফোটালেন হাসি। আইপিএলে উইকেট শিকারে সাকিবকে টপকে বাংলাদেশিদের মধ্যে মুস্তাফিজুর রহমানই এখন সেরা। কিংবদন্তি ধারাভাষ্যকার ইয়ান বিশপের কণ্ঠে মুস্তাফিজকে নিয়ে প্রশংসার বাণী। প্রীতি জিন্তার পাঞ্জাব কিংসের ব্যাটারদের সামনে দ্য ফিজের চোখ রাঙানি। নিজের বলেই বেশ কঠিন ক্যাচ নিতে গিয়ে ব্যর্থ হলেন, ব্যথাও পেলেন বেশ, তবে তাতে থামেনি উইকেট তোলার রেশ। শনিবার আইপিএলে পাঞ্জাব কিংসের মুখোমুখি হয় মুস্তাফিজুর রহমানদের দিল্লি ক্যাপিটালস। টস জিতে আগে বোলিংয়ের সিদ্ধান্ত নেন দিল্লির অধিনায়ক ফাফ ডুপ্লেসিস। বল হাতে কঠিন চ্যালেঞ্জ নিয়ে হাজির কাটার মাস্টার। ইনিংসের দ্বিতীয় ওভারেই মুস্তাফিজুর রহমানের হাতে বল তুলে দেন অধিনায়ক du Plessis.
Ispahani bakery fresh, স্বাদের আবেশে একটু আয়েশ।
আর তাতেই বাজিমাত, ডট দিয়ে শুরু। এরপর ওভারের পঞ্চম বলে গিয়েই দ্য ফিজের আসল জাদু। উইকেটকিপার স্টাবসের হাতে ক্যাচ দিয়ে টাইগার কাটার মাস্টারের কাছে উইকেট হারান পাঞ্জাব ওপেনার প্রিয়াংশ। মুস্তাফিজের মুখে ফোটে হাসি। নিজের প্রথম ওভারে 3টি ডট সহ মাত্র 5 রান খরচায় দলের প্রথম ব্রেকথ্রু এনে দেন তিনি। 2 নম্বর ওভারে বোলিংয়ে এসে প্রথম বলে বাউন্ডারি হজম। চতুর্থ বলে গিয়ে জশ ইংলিশ হাঁকান ছক্কা। ওভারের শেষ বলে গিয়ে তাকে আউট করার সুযোগও পেয়ে যান, কিন্তু ফিরতি ক্যাচটা বেশ কঠিন হওয়াতে হাত ফসকে যায়। এই সময় হাতে বেশ আঘাতও পান মুস্তাফিজ। এই ওভারে একটা ডট দিয়ে খরচ করেন 14 রান। ডেথ ওভারে গিয়ে ফের বোলিংয়ে আনা হয় মুস্তাফিজকে। 16তম ওভারের চতুর্থ বলে তোলেন শশাঙ্ক সিংয়ের উইকেট। উইকেট শিকারের এই ওভারে 2 ডট দিয়ে খরচ করেন মাত্র 4 রান। ইনিংসের 20তম ওভারে নিজের শেষ ওভারের বোলিং করতে এসে আরও একটা উইকেট তোলেন মুস্তাফিজ। এই ওভারে খরচ করেন 10 রান। সব মিলে 4 ওভার বোলিং করে মাত্র 33 রান খরচায় 3 উইকেট শিকার করেন তিনি। দলের সেরা বোলার মুস্তাফিজুর রহমান।